ভারতের জম্মু কাশ্মীরের পেহেলগাঁওতে সম্প্রতি জঙ্গি হামলার ঘটনার চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে প্রাথমিক তদন্তে। আর সেই রিপোর্ট জমা পড়ার আগেই হামলার উত্তাপ পৌঁছে গিয়েছে পাকিস্তানের দখল করে রাখা কাশ্মীরে। একদিকে যখন ভারত তথ্য প্রমাণ হাতে নিয়ে কড়া জবাবের প্রস্তুতি নিচ্ছে, অন্যদিকে তখন পাকিস্তান জোর কাঁপুনি দিয়ে চাল ডাল মজুত করছে, মাদ্রাসায় ঝুলছে তালা, আবার বলছে গরম পড়েছে। অবশ্যই বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো, যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। পেহেলগাঁও হামলার তদন্তে উঠে এসেছে দুই ভয়ঙ্কর নাম, হাসিম মুসা ওরফে তালহা ভাই এবং আলী ভাই। এনআইএ এর মতে দুজনই পাকিস্তানের নাগরিক এবং লস্কর ই তৈবার সদস্য। এদের পেছনে রয়েছে পাক গুপ্তচর সংস্থা আইএসআই এবং সরাসরি পাকিস্তানি সেনাবাহিনীর পরিকল্পনা ও সহায়তা। বেতাব ভ্যালিতে অস্ত্র লুকিয়ে রাখা, স্থানীয় ওজিডব্লিউ অর্থাৎ ওভারগ্রাউন্ড ওয়ার্কারদের মাধ্যমে সহায়তা নেওয়া এবং পিওকে থেকে রিমোট নিয়ন্ত্রণে পরিচালিত হামলা, সবকিছুর বিস্তারিত তথ্য রিপোর্টে তুলে ধরা হয়েছে। প্রায় দেড়শোর বেশি বক্তব্য, ব্যক্তির বক্তব্য রেকর্ড করা হয়েছে, গোটা এলাকার থ্রি ডি ম্যাপিং করা হয়েছে এবং ঘটনাস্থলে পাওয়া খালি কার্তুজ পাঠানো হয়েছে ফরেন্সিক ল্যাবে। অর্থাৎ ভারতের হাতে এখন শুধু অভিযোগ নয়, রয়েছে অজস্র প্রমাণ যা পাকিস্তানকে আন্তর্জাতিক মঞ্চে বেকায়দায় ফেলতে যথেষ্ট। এদিকে পাকিস্তানের নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরে যেন ভূমিকম্প। আজাদ কাশ্মীরের প্রধানমন্ত্রী চৌধুরী আনোয়ারউদ্দিন হক এক চাঞ্চল্যকর নির্দেশ জারি করে জানিয়েছেন, ভারতের সম্ভাব্য সামরিক জবাবের আক্রমণের ভয়ে এলওসি অর্থাৎ লাইন অফ কন্ট্রোলের সংলগ্ন তেরোটি নির্বাচিত এলাকার বাসিন্দাদের দু মাস খাবার মজুত করে রাখতে বলা হয়েছে। শুধু তাই নয়, খাবার, ওষুধ, অন্যান্য প্রয়োজনীয় দ্রব্যের সরবরাহ নিশ্চিত করতে নিশ্চিত করে রাখতে সরকার গঠন করেছে একশো কোটি রুপির এমার্জেন্সি ফান্ড। সীমান্তবর্তী রাস্তাঘাট সচল রাখতে বেসামরিক যন্ত্রপাতি পর্যন্ত মোতায়েন রেখেছে এই সরকার। মানে পাক সরকার এতটাই চিন্তিত যে পালানোর আগেই পালানোর পথ আগে থেকেই তৈরি করে রাখছে। তবে সবচেয়ে বিস্ময়কর বিষয়, আজাদ কাশ্মীরের সব মাদ্রাসাকে দশ দিনের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। যদিও পাক সরকারের আধিকারিকরা একে গরম ও তাপ প্রবাহের অজুহাত বলে চালানোর চেষ্টা করছেন, কিন্তু ধর্ম মন্ত্রণালয়ের ডিরেক্টর হাফিজ নাজির আহমেদ সত্যি কথাটি স্বীকার করেছেন। তিনি বলেন, ভারতীয় সেনাবাহিনীর সম্ভাব্য হামলার আশঙ্কায় আমরা মাদ্রাসাগুলি বন্ধ করেছি। তারপরেই তার সেই বিখ্যাত উক্তি, তারা তিনি বলছেন যে এই মুহূর্তে আমরা দু ধরনের তাপ প্রবাহের মুখোমুখি, একটি উৎস আবহাওয়া, একটির উৎস আবহাওয়া, অপরটির উৎস নরেন্দ্র মোদী। হামলার ষড়যন্ত্র পাকিয়ে এখন নিজেই পকোড়ার মতো তেলে ভাজা অবস্থা পাকিস্তানের। ভারতের একটা পাল্টা জবাবের আশঙ্কাতেই আজাদ কাশ্মীরের লোকজনকে চাল ডাল মজুতের নির্দেশ দিচ্ছে, মাদ্রাসা বন্ধ করছে, রাস্তা সরাচ্ছে, ফান্ড তৈরি করছে। এ যেন যুদ্ধ নয়, একতরফা ডরামা। নিজের তৈরি আগুনেই পুড়ে যাচ্ছে পাকিস্তান। জঙ্গিদের পেছনে টাকা, ট্রেনিং, অস্ত্র সবই তার, অথচ জবাব আসবে ভেবে এখন দৌড়ে গিয়ে লুকোনোর পথ খুঁজছে। ধর্মীয় প্রতিষ্ঠানগুলো পর্যন্ত গরমের ছুটি দিয়ে লোক দেখানোর নাটক করছে, কিন্তু গোটা বিশ্ব জানে গরমটা আবহাওয়া নয়, মোদির নাম শুনে ঘামার কারণেই এই তাপ প্রবাহ। ভারত এখনো শান্ত, তবে পাকিস্তান এতটাই ভয় পেয়েছে যে যুদ্ধ ছাড়াই তারা আত্মসমর্পণের ছক কষছে। পাকিস্তান এখন শুধু একটা শব্দেই বাঁচতে চাইছে, দয়া। কিন্তু প্রশ্ন হচ্ছে, যারা সন্ত্রাসে ভরসা রাখে, যারা প্রতিবেশী দেশে রক্তপাত ঘটায়, তাদের জন্য কি কোনো দয়া বাকি আছে? পাকিস্তান, এবার মুখোশ পরা বন্ধ করো, সারা জগতে তোমার আসল রূপ উন্মোচিত। এখন শুধু সময়ের অপেক্ষা, তোমার ষড়যন্ত্রের শেষকৃত্য ভারত নিজের হাতেই করবে। তো আজকের প্রতিবেদন এই পর্যন্ত। এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে নিন। ধন্যবাদ Kotha TV র আজকের এই গুরুত্বপূর্ণ এবং এক্সক্লুসিভ প্রতিবেদনটি দেখার জন্য।